রেমিটেন্সের দিক বিবেচনা করলে বাংলাদেশের অবস্থান সারা বিশ্বের সপ্তম। আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো একটা অবস্থান কতগুলো দেশ বিশ্বে। কিন্তু বাস্তবতা কি জানেন? আজকে 25 থেকে 30 বছরের এই ইয়াং জেনারেশন ইউরোপে এসে জীবনের কাছে হাঁপিয়ে যাচ্ছে। আর ওই দিক থেকে আপনার বুড়া বাপ মা 50-60 বছর বয়স হয়ে গেছে, আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে। এটাই বাস্তবতা, এটাই ইউরোপ। ভাইরা আমার, আজকে কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরবো। ইউরোপে বর্তমানে কিছুদিন আগে আপনার ইউরোপিয়ান পার্লামেন্ট হইল, পাশাপাশি আপনার কিছু কিছু দেশ আছে, হাঙ্গেরি বলেন, ইটালি বলেন, মেলোনি গভর্নমেন্ট, এটা আপনারা সব থেকে বেশি চিনেন। পাশাপাশি আমাদের জার্মানিতে, ফ্রান্সে আপনার ম্যাক্রো হেরে গেল বা পদত্যাগ করলো। তো সব দিক থেকে ডানপন্থী দলের একটা উত্থান হচ্ছে। আমি কোন বিষয়টাতে টাচ করতে যাচ্ছি দেখেন, ইউরোপের সবসময় সবকিছু যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে তা কিন্তু না। আপনার যখনই ডানপন্থীদের উত্থান হয়, এটা কখনোই ভালো নিয়ে আসে না। অবশ্যই কিছু কিছু দিক বিবেচনা করলে এখানে ভালো হবে, তার কারণ তারা মানবিক কিছু দিক কখনোই বিবেচনা করে না। যেরকম ধরেন সবার প্রথম ইলিগাল ইমিগ্রেশন, অবৈধ অভিবাসন, এটা কিন্তু হয়তো বন্ধ হয়ে যেতে পারে। বন্ধ ঠিকই হবে না, কিন্তু খুবই কঠোর অবস্থানে চলে যাবে। সব থেকে বড় যে সমস্যা হবে বাংলাদেশের ক্ষেত্রে, আপনি দেখেন বাংলাদেশ থেকে লোক কিন্তু নর্মাল ওয়েতে আসতে পারতেছে, তাদের কাছে প্রুফই আছে যে বাংলাদেশের লোক বিদেশে কাজ করে টাকা পাঠাচ্ছে। রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনাদের প্রায় সপ্তম অবস্থানে বাংলাদেশের অবস্থান। এখন চিন্তা করেন আপনি কেন ইলিগাল ভাবে, অবৈধভাবে বিদেশে আসবেন? এখন বাংলাদেশের কি পলিটিক্যাল সিচুয়েশন খারাপ? বাংলাদেশে কি যুদ্ধ লেগে আছে? কিছুই না। আপনি যদি আফগানিস্তান, ইরাক, সিরিয়া, প্যালেস্তিন এদের কথা চিন্তা করেন, সেই তুলনায় বাংলাদেশে কিছুই নাই। আর বাংলাদেশের যে কোনো বিরোধী দল বা সরকারের বিরুদ্ধে কেউ কথা বলবে সেটার সুযোগও আলটিমেটলি কিন্তু নাই। তো বিদেশের কাছে, ইউরোপের মাটিতে বাংলাদেশের অবস্থা খুবই শান্তিপূর্ণ, সব থেকে ভালো। এই কথা বিবেচনা করে বর্তমানে আপনি যখনই অ্যাজ এ বাংলাদেশি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইউরোপের যে কোনো দেশে যখনই অ্যাসাইলাম দায়ের করতে যাবেন, তখনই আপনি বিপদে পড়বেন। এই জিনিসটাই আমি আপনাদেরকে আজকে একটু বুঝাইতে চাচ্ছি, একটা ধারণা দিতে চাচ্ছি যে ডানপন্থী দলের উত্থান হচ্ছে। এখানে হয়তোবা দেখা যাচ্ছে যে আমরা ইউক্রেনকে পছন্দ করি না, তার কারণ ওরা ইহুদি সাপোর্টেড, ওদের ঝামেলা আছে, ওদের কারণে আমাদের ঝামেলা হচ্ছে। আমরা জার্মানিতে থাকি, আমাদের এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিয়ে তাদের দেশে ইনভেস্ট করতেছে, কিন্তু এই টাকাগুলো সরকার কই পাইতেছে? সরকারের ইনকাম কই? আমাদের ট্যাক্সের টাকা। এই কারণে আমরা খুশি না, এটা সিম্পল কথা। এই যখনই আপনার ফার রাইট গ্রুপগুলা, ডানপন্থী দলের লোকজনের যখনই উত্থান হবে, যদি সরকার গঠন করে বা ইউরোপিয়ান পার্লামেন্ট গঠন করে, তখন অবশ্যই তারা এটা বন্ধ করে দিবে, এটা আমাদের ধারণা। পাশাপাশি এই যে ইলিগাল ইমিগ্রেশন, অবৈধ অভিবাসন, যারা অবৈধভাবে ঢুকতেছেন তাদের বিরুদ্ধে মানে প্রচুর কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি তারা চেষ্টা করবে যে বাইরের যেরকম ধরেন আমেরিকা একটা কথা বলে আমাদের দেশগুলো চালাইতেছে ইউরোপের, সেই দিকে তারা নজরদারি দিবে, মানে একটু ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করবে। তো কিছু কিছু দেশ তারা নিজেদের দেশের জন্য চিন্তা করে, মানবিক কিছু ব্যাপার তারা চিন্তা করে না। এই কারণে আমাদের কিন্তু একটু মানে মানবিক দিকটা যদি তারা চিন্তা না করে, আমরা যে অবৈধভাবে ঢুকতেছি আমাদের বৈধ হওয়ার তো কোনো সুযোগ থাকতেছে না। এই কারণে এই অবস্থায় আমি আপনাদেরকে বলবো যে এই রিসেন্ট অবস্থায় যারা বিদেশে আসতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন লিগালভাবে আসার, অবশ্যই চেষ্টা করবেন ভিসা নিয়ে আসার। কখনোই চেষ্টা করবেন না অবৈধভাবে ইউরোপে যে আপনারা যে বৈধ হইতে পারবেন সেই সুযোগগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনি সমুদ্র পথে আসেন, আপনি বসনিয়ার জঙ্গল দিয়ে আসেন, আপনি বেলারুশ দিয়ে ঢোকেন, সব দিকেই কিন্তু তাদের নজরদারি। সুতরাং এখন যা করবেন ভেবে চিন্তে চিন্তা করে অরিজিনাল মাধ্যম, মানে পিওর মাধ্যম খুঁজবেন, কোনো দুই তিনটা মধ্যস্থতাকারী না হয়ে যদি দেখেন যে শিওর এখানে কোনো ব্যবস্থা আছে, ভালো উকিল ধরে কোনো না কোনোভাবে কাগজ করা পসিবল এবং আপনার পরিচিত কেউ আছে, তার কারণ একা একা যখনই আপনি আসবেন, আপনার বয়স কম, আপনি বয়স বেশি, আপনি ভাষা পারেন না, আপনি কাজ পারেন না, অনেক ঝামেলায় পড়বেন ভাই। সুতরাং যারাই অবৈধভাবে ঢোকার চেষ্টা করতেছেন দয়া করে একটু চিন্তা ভাবনা করে তারপরে আপনাদের পাগুলার সামনে বাড়ায়। ঈদের সময় আমি আর বেশি কিছু কথা আর বাড়াইলাম না, কিন্তু পরবর্তীতে অন্য মেইন ভিডিও নিয়ে কথা হবে। তার কারণ এই ব্যাপারগুলো আসলে আপনাদেরকে একটু জানানো উচিত যে ডানপন্থীদের উত্থান কখনোই আসলে ভালো জিনিসটা নিয়ে আসে না, আবার অনেক সময় ভালো জিনিস নিয়ে আসে। কিন্তু আমার মনে হয় না যে ইউরোপে আমাদের জন্য ডানপন্থীদের উত্থান কখনোই ভালো কিছু নিয়ে আসবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।